প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই সেপ্টেম্বর রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের পাইকারি বাজার, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে।
বড় ভাই রসুনের দাম কত বলতেছে?
রসুনের দাম কত ভাই? সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাড়ে আট হাজার টাকা বলছে। রসুনের কোয়ালিটি দেখে নেই, মিডিয়াম কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এক মুরব্বী কাকা এইমাত্র রসুন বিক্রি করছে।
কাকা রসুন কত করে বিক্রি করছেন?
আট হাজার তিনশো।
আট হাজার তিনশো।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আট হাজার তিনশো টাকায় রসুন বিক্রি করে দিচ্ছে অলরেডি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আর একটি রসুন বিক্রি হয়ে গেছে এইমাত্র। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন।
ভাই কত করে রসুন বিক্রি করলেন?
ভাই বিক্রি এখনো করি নাই।
আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্লিপ দিচ্ছে।
ভাই আপনি তিনশো টাকা লিখে দেন।
আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্লিপ দিয়ে দেখতে পাচ্ছেন কথা কাটাকাটি হইলো, লাস্ট পর্যায়ে নিচ্ছে না। আট হাজার দুইশো পঞ্চাশ টাকার রসুনের কোয়ালিটি দেখে নেই, দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকার রসুনের কোয়ালিটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি রসুন দাম দর হচ্ছে অলরেডি, দেখি কত টাকায় বিক্রি করেন কিনা।
কথা খোয়েন না ভাই, আমি এখন নিলাম খালি ভাই আট হাজারে বললাম, একশো কম দিব আপনি কইছেন না।
ভাই কত বিক্রি করলেন?
বিক্রি করলাম ভাই আট হাজার দুইশো করে আট হাজার করে টানিয়ে যাচ্ছে।
আট হাজার কয় টানে নিয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আট হাজার বলে টেনে নিয়ে চলে গেছে অলরেডি। রসুনের কোয়ালিটি দেখাইতে পারলাম না আপনাদেরকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরেকটি ভাই রসুন বিক্রি করছে কত টাকায়।
ভাই রসুন কত করে বিক্রি করলেন?
ভাই এখন চলে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক জানতে পারলাম আট হাজার দুইশো টাকায় রসুন বিক্রি করছেন, মিডিয়াম কোয়ালিটির রসুন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এক কাকা দাঁড়িয়ে আছে।
কাকা রসুনের দাম কত বলতেছে?
তিনশো টাকা, তিনশো টাকা আট হাজার।
আট হাজার তিনশো।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই আট হাজার তিনশো টাকার রসুনের কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন আট হাজার তিনশো টাকা। হাই কোয়ালিটির রসুন আট হাজার আটশো পর্যন্ত চলতেছে আজকের বাজার। সুপ্রিয় দর্শক দেখতে পারতেছি এখানে এক বড় ভাই দাঁড়িয়ে আছে।
ভাই রসুনের দাম কত বলতেছে?
আট হাজার একশো দুইশো এরকম।
একশো দুইশো।
সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই আট হাজার দুইশো তিনশো দুইশো করে দাম বলতেছে। সেই রসুনের কোয়ালিটি একটু ফাটা কোয়ালিটি, যার কারণে একটু দাম কম বলতেছে, হয়তো আরো দুই একশো টাকা বৃদ্ধি হইতো, ফাটার কারণে কম বলছে। সুপ্রিয় দর্শক চলুন একজন রসুন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেই আজকে রসুনের বাজার পাইকারি।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত করে রসুন কিনতেছেন সর্বোচ্চ সর্বনিম্ন?
ভাই বাজার তো বিভিন্ন রকমের, আমার আট হাজার দুশো পর্যন্ত সর্বোচ্চ কিনা হয়েছে ভাই বড়গুলাই।
আর বড় বড় রসুন গুলোর দাম?
আর দুই একশো তো ভালো আছে, আর যদি ভালো দুই একশো বেশি আছে, আট হাজার চারশো পাঁচশো তিনশো এরকম।
হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আট হাজার দুইশো তিনশো টাকায় রসুন কিনছে মিডিয়াম কোয়ালিটির বিক্রি করার জন্য, আর যেগুলো বেসন রসুন সেগুলোর দাম অনেক বেশি।